মির্জাপুর জামে মসজিদ ষোলোশো উনআশি সালে প্রতিষ্ঠিত। হাইকোর্ট প্রাঙ্গণে যে জামে মসজিদটা আছে সেটার সাথে তার যে গঠনশৈলী, এই যে ডিজাইন, এগুলো অনেক মিলে, যার কারণে অনেকে মনে করেন এইটা সেই সময় প্রতিষ্ঠা করা হয়েছে। এটা যে প্রতিষ্ঠা করছে তার নাম এই অনুযায়ী সে হচ্ছে দোস্ত মোহাম্মদ। তিনি এত সুন্দর একটা মসজিদ তৈরি করছে প্রায় তিন থেকে চারশো বছর আগে, যেটার যে কারুকার্য আসলে এগুলো অসাধারণ। এটার যে ডিজাইন, তারপর টেরাকোটা ডিজাইন যেগুলো, এগুলো প্লাস এটার যে মেম্বার, আসলে এগুলো অনেক সুন্দর দেখতে। সেই সময়ে যদিও এটা রক।